Hi friends, welcome back to my channel R J Rimi's ভ্লগে তোমাদেরকে যেন অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে হচ্ছে শনিবার, তো আমরা এখন যাচ্ছি মেলাতে। তো চলো, কালকে আমরা যেতে পারিনি, তো আজকে সেই জন্য মেলাতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে সেখানে গিয়ে দেখাবো মেলাতে গিয়ে। আর আমি জিন্স আর টপটা পরে নিয়েছি, দেখাচ্ছি তোমাদের। নিয়েছি মাস্ক নিয়েছি।
মনে আছে তাই বল। পা ভাঙার কথা মনে আছে কালীতলার মেলায় গিয়ে?
চলো।
পায়ে মুসকা লাগার কথা মনে আছে তাই বল।
ওতে বাবা না না, কোনো কথা হবে না, সাউন্ড হবে না। হাত ধরো, হাত ধরো। আরে চল না। উফ,
তুই কি যেখানে যা ঠাকুর দেখতে যাবি?
তুই যাবি হ্যাঁ কি না? দেখি দাদা সাইড দেবেন একটু।
এত সময় পরে আমার মেন কারণ খোঁজা হয়ে গেছে।
কি
তোমার এই ব্লগিং এর এইসব করার কারণ।
অদ্ভুত তো। না তুমি পারবে না, তুমি তুমি পারবে না। চলো চলো চলো, পুরোটা পুরোটা করতে হবে। ছবি তুলবো তোমার, দাঁড়াও আমি এটা ইয়ে তুলে নি পুরো। তুমি পারবে না, চলো বলেছি। এই শোনা, বাবার হাত ধর, ওই যে পাপা, পাপার হাত ধর। ওইখানটায় যা, ওইখানে যা, ওই ওইখানটায় যা, তোকে আমি তোর তোর ছবি তুলছি। এখানটায়, এই পাশটায় যা। চল এখানটায় দাঁড়া, দাঁড়া। ও টাকা,
আমি ছবি তুলে নি।
হাই, দাঁড়া, নাড়া দিবি না। এনে এনে, এই টাকা। তোর যখন ছবি তুলি তখন ওইদিকে তাকাস, এখানে দাঁড়া সোজা হয়ে। হ্যাঁ চল না, ফটো তুলি একটা।
তিনজন ফেরত দেয়নি। চলো এদের এক জায়গায় দাঁড় করে নিয়ে যাবে, হাঁটো। আরে ভাই কোন দিক নিয়ে যাচ্ছে? আরে এইদিকে।
তো দেখো ফ্রেন্ডস, এখানে হচ্ছে অর্কেস্ট্রার ফাংশন হচ্ছে। এখনও যে আর্টিস্ট আসার কথা ছিল সে এখনও আসেনি। তো সে হয়তো রাত দুটো তিনটে নাগাদ উঠবে, কারণ এখন বাজে এগারোটা। আর লেট করবো না, অলরেডি প্রচুর ঠান্ডা। তো প্রচুর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এখানে দাঁড়ানো যাচ্ছে না। আর আজকে এখানে আসবে যে বধূবরণ স্টার জলসার সিরিয়াল হয়, সেই সিরিয়ালের তিথি আসবে। তো চলো আমরা বাড়ি চলে যাচ্ছি, গিয়ে আবার কথা হবে। আর এই দেখো আসার সময় এখান থেকে জিলিপি নিলাম, ছেলের জন্য কিছু টুকটাক খেলনা টেলনা নিলাম। আর ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করে মানে ফুচকা, আইসক্রিম এইসব খেয়ে দিয়ে চলে এসেছি। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। এই দেখো ছেলের জন্য একটা কটন ক্যান্ডি নিয়ে এসেছি। হাই ফ্রেন্ডস, আমরা এই সবাই জাস্ট বাড়ি আসলাম। তো ছেলে ওখানে জুতো খুলছে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করো। আর আজকে দেখলে আমাদের এখানে মেলা কেমন হয়েছে। তো চলো এবার আমরা সবাই চেঞ্জ করে রেডি হয়নি, ফ্রেশ হয়নি। চলো টাটা টাটা সবাইকে, গুড নাইট।